ভুলে অথবা ইচ্ছায় স্ত্রী দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে সবসময়কে মাথায় কাপড় দিতে হয় অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি গর্ব অবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধি নিষেধ আছে কি না বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই কথাটাই কথা কতটা শরীর সম্মত উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকা কি হবে কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলের স্বর্ণ দিতে পারবে জুমার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহর নামাজ পড়তে পারবো বিলম্ব না করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আয়সা সিদ্দিকা রিনি আইডি লিখেছেন আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসা এখন কি করব আপনি যে কোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবেন ইনশাল্লাহ বিদিল্লা সিরাজুল ইসলাম আইডি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সময় বেশি হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আজানের জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন এস এম রেজওয়ানুল খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকা কি হবে অভিভাবক হিসাবে বড় ভাই আছেন বড় ভাই না থাকলে চাচা আছেন পরবর্তী যে স্টেপের অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহের অ্যারেঞ্জ করবেন শিশির ভেজা ঘাস এড়ি থেকে আপনি দেখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড় কারো টেরে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসা আপনার বাবা ভাই বোন বা আপনার মহিলারা তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেফে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যখন শ্বশুর আছেন আপনার বড়ো ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথায় কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সবসময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মাহারামদের সামনে তবে আমাদের হাসান আল্লাহ লিখেছেন গর্ভাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলামে কোনো বিধিনিষেধ আছে কি না না গর্ভবস্থায় অস্থায় সাবাস করার পরে কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি গর্ভস্থ ক্ষতি ক্ষতি হয় হয় বা কষ্ট তাহলে করা উচিত হবে না আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলের স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাঁড়িতে ছেলেরা দিতে পারে ডবের লুসুদুলাম এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না ডাবি রসুতে বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বলেন যে মহিলা হাত কেমন যে মেহেদি নাই তার মানেই মহিলারা মেহেদি পড়তেন তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষও পরিপাটি হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা কথাটাই কতটা শরীর এই মাছ হয়তো কোনো কাপড়ের কাপড়ে ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাছ আলা থাকলে তো কাপড়ের কাপড়ের বিক্রেতা যারা তারা লাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোন কথা কোনো বেশি বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনে কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই মাহে হাসান আপনি লিখেছেন আমাদের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে একসুরা যে একাধিকবার পড়তে হবে একসুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সুরা ইয়েতে তারাবি সালাতে যে পড়ি এক রাখাতে তো অনেক সুরাও পড়ি তাই না কোনো অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে আপনি সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল না সলাধা কানাত আল আল মিনা কিতাব মাউকুতা সালাদ নির্দিষ্ট সময় আদায় করাটাকে ফরস করা হয়েছে আজান হলে তারপরে জামাত হবে আজান হলে ডাকার জন্য কিন্তু তার আগে মা বোনরা তার জায়গায় পুরুষও তার জায়গায় সালাত আদায় করতে পারবেন কোনো অসুবিধা নেই সাদাত হোসেন আপনি লিখেছেন জুমার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জুমার নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই জোহর নামাজ পড়বেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিস হলো অবহেলা কারণে মিস হলো সেটি গুনের কথা সামনে থেকে সাবধান হতে হবে আরমান হোসেন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটিই বিশুদ্ধ মত এবং এটি জমুর রামায়কমের মত কেউ কেউ ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না নবী করিম সাল্লাহ আসসালাম বলেছেন ফাইন্নামার লাদা আতু মিনাল মাজা আহ আসছে লাদা ইল্লা আল্লাহিসানা তেনা কুমা সাল্লাম দুই বছরের বাইরে গেলে যদি উৎপাদন করানো হয় সে করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে দুর্যমোক্তারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দূর দুধ যদি অরিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে তাহলে সেটা নাচাইজ হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো জায়জ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী সাবির আহমদ আপনি লিখেছেন আড়ি থেকে লিখেছেন মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে মোটেও সঠিক হবে না ভাই সাব্বির কারণ হলো আমাদেরকে আল্লাহ রব্বুল আলমী যে দিন দিয়েছেন এই দিনে পাঁচক্ত সালাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আর এই পাঁচক্ত সালাদ পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তিন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহ রবুল্লা আলম নিজে জাবির এবং জিম্মাদার হয়ে যান তাদের মধ্যে কে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে মসজিদে যাতায়াত করে সালাত আদায় করার জন্য অন্যায় খাদিস আবী সাল্লাম বলেছেন আলাহ আদুলকুম আলমহল্লাহাবুল খতায় ওয়েরফিদার দারাজাত আমি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিবো না যে আমলের কারণে আল্লাহ তালা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাদের ভুল ত্রুটি এগুলোকে মাফ করে দিবেন সেই প্রশ্নের পর সাহাবিল বলেছেন অবশ্যই মনি তখন সালাম যে আমলগুলোর কথা তার মধ্যে একটা আমল হলো মসজিদে যে ঘন ঘন যায় তো মসজিদে যাওয়া মসজিদে গিয়ে সালাতাল করার জন্য নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে আর জামাতের আয়োজনটা মসজিদ হবে পুরুষদের জন্য এতেই জামাতের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে বাসায় আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে জামাত নিয়মিত করেন অথচ আপনার হাতের নাগালে আশেপাশে মসজিদ থাকে তাহলে আপনার এই কাজটি উচিত হবে না সঠিক হবে না জামাতের সাথে সালাতাদের যে নির্দেশ সেই নির্দেশটা পালন হবে না হ্যাঁ আপনি জামাতাদের তাদের সবটা পেলেন শুধুমাত্র অবশ্য এ বিষয়ে রদুল মুফতারের যে ফতোয়া রয়েছে সেই ফতোয়া যদি আমরা সামনে রাখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে যদি আপনার পরিবার পরিজনের সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে আপনি জামাতের আয়োজন করেন ধরুন মসজিদ দূরে আপনি আপনার বাসা বাড়িতে বা আপনার বিল্ডিংয়ে যারা আছে তাদেরকে নিয়ে আপনি সালাতের আয়োজন করলেন জামাতের আয়োজন করলেন সবাইকে নিয়ে তাহলে এটা মাকরু হবে না কিন্তু সেক্ষেত্রেও মসজিদে জামাতের সাথে সালাদ করাকেই অফদল বলা বলা হয়েছে রদুল মুফতারে রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে ঢেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা যায় আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি হাত দিয়ে পান করা কারণ বিক্রি মিস্লাম এক কৃতদাসকে বামহাতে খেতে দেখে বলেছেন কুলবিআনিক তুমি তোমার ডান হাতে খাও অকুলবি মাই আলিক এবং সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুনার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডানহাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডানহাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকনটেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙ্গুল চিটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্য নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে ডান দিয়ে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম বলার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেকগুলো একটা সেই পরামর্শ দিয়ে থাকেন